তো সবার কি অবস্থা, কেমন আছেন? তো আপনাদের একটু পাহাড় দেখাই, ঠিক আছে? আমি এই মুহূর্তে আছি ইতালি ব্যারেশিয়া শহরে। তো ইতালি ব্যারেশিয়া শহরের এই যে মানে পাহাড়, শহরে না সরি, একটু পাহাড় সাইডে আছি, গ্রাম সাইডে। তো আপনাদের একটু ইয়া দেখাই, দেখেন পুরা নির্জন, পুরা খালি। আর এই মুহূর্তে সময় কিন্তু ইতালিতে 6:40, সন্ধ্যা 6:40, কিন্তু তারপরও আকাশে দেখতে পারতেছেন কত আলো। তো ওই দিকটা আমি আপনাদেরকে দেখাবো, ওই দিকটা কিন্তু পাহাড় এবং পর্বত। হ্যাঁ, ওই দিকটা নিয়ে যেতেছি আপনাদের সবাইকে, হাঁটতেছি আর নামতেছি। আর এই যে যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো মূলত কিছু ঘাস আছে, আবার ওই সাইডটা আবার হইছে গিয়ে গম আর পাহাড়, আর এবং অনেক নিরিবিলি। হ্যাঁ, প্রচুর নির্জন, মানুষজনের সংখ্যা একদমই কম, একদমই মানুষজনের সংখ্যা কম। তো আমি ইউরোপে যেহেতু নতুন ইতালিতে, তো একটু বেশি করে হাঁটাচলা করতে হবো, যেহেতু অনেক কিছু চিনতে পারি, খুঁজতে পারি, তো এর জন্য একটু হাঁটাহাঁটি করতেছি। ওই কই যান আপনারা? কয়েকটা ছবি তুললেন না এখানে? আপনারা না কই জয় ভাই, দুই একটা ছবি তুলে দেন না আমার। হ্যাঁ মিয়া, পাহাড় এত সুন্দর, পাহাড়ের থেকে নামতাছি, যদি ছবি টবি না তুলে নিয়ে যাই। এটাই পাহাড়, এই আপনি পাহাড়ই তো আছেন, পাহাড়ে থাকলে কি পাহাড় বোঝা যাবো? তো ওকে গাইস, দেখতে থাকেন।